के द्वार सुन ले के हो गया है तुमसे प्यार सुन ले, प्यार भी बेशुमार सुन सुन ले, सजे हैं मेरे दिल के द्वार सुन ले के हो गया।
আমি আলাপন, আপনারা দেখছেন Alapan's diary. Alapan's ডায়েরির নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আটচল্লিশতম kolkata আন্তর্জাতিক বইমেলার একটি ব্লগ ভিডিও। দেখতে থাকুন, সাথে থাকুন। kolkata বইমেলা শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই রবিবারটি যেহেতু শুরু হওয়ার পর প্রথম রবিবার ছিল, তাই আমিও চলে এলাম আজ kolkata বইমেলায়। আজ রবিবার ছুটির দিন, সাথে ছিল সরস্বতী পুজো। সবকিছু মিলেমিশে এক একাকার। কেউ বা দিচ্ছে দেবীর কাছে পুষ্পাঞ্জলি, কেউ বা দেবীকে নিয়ে ঘুরছে বইমেলা। প্রতি বছরই আমি আসার চেষ্টা করি এই বইমেলা, এবছরও তার ব্যতিক্রম হয়নি। বন্ধুদের একবার বলি, বন্ধুরা অবশ্যই আমার সাথে আসে, কিন্তু তাদেরও কাজ আছে, তারা না আসলে আমি আমার মতন করে বেরিয়ে পড়ি ঘুরতে। এই বইমেলা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, প্রাণখোলা মেলা আর কোথাও হয় বলে আমার মনে হয় না। এত বড় মেলা, কোন দিকে যেতে কোন দিকে যাব কিছুই বোঝা যাচ্ছে না। চারিদিকে নানা রকম স্টল, বইয়ের গন্ধ, সবকিছু একবারে মিলেমিশে এক একাকার। বেশ ভালোই লাগছে ঘুরতে। গান বাজনা, আনন্দ মজা, খেলা, নানা রকম প্রতিযোগিতার মধ্যে দিয়ে এ মেলা এক অন্যরকম মেলা, যা আপনাদের মন প্রাণ দুটোই ছুঁয়ে যাবে। বইমেলায় বই তো আছেই, তার পাশাপাশি হস্তশিল্প, হাতের তৈরি জিনিস যদি থাকে কেমন হয়। এই বইমেলাতেও এসেও দেখতে পেলাম কি সুন্দর হাতের তৈরি জুটের ব্যাগ, দেখলেই আপনাদের কিনতে ইচ্ছে করবে। এত সুন্দর সুন্দর ব্যাগ, আমিও একটু নেড়ে চেড়ে দেখলাম, কিছু কিনিনি। তারপরেই চলে এলাম এই গীতা প্রেসের স্টলটাতে। এই গীতা প্রেসের স্টল প্রায় বেশিরভাগ স্টেশনেই আপনারা দেখতে পাবেন, এখানেও ছিল এই গীতা প্রেসের স্টলটা। তারপরেই ছিল রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের স্টল, লেখা আছে চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। তারপর kolkata বিশ্ববিদ্যালয়ের একটি স্টল এবং চারিদিকে নানা রকম স্টল দেখতে দেখতে চোখে পড়ল এই আনন্দ পাবলিশার্সের স্টলটা। এই স্টলটায় প্রত্যেক বছরই মানুষের একটা আলাদাই আবেগ, ভালো লাগা, ভালোবাসা। এত ভিড়, আপনারা শুধু দেখুন লাইনটা কোথা থেকে কোথায় লাইন পড়েছে এই আনন্দ পাবলিশার্সের স্টলে বই কেনার জন্য। যেমন কালেকশন তেমনই তাদের ব্যবহার। রবিবারের ভিড়টা শুধু আপনারা দেখুন বই মেলায়। আর এই বই মেলায় আপনারা ঘুরতে ঘুরতে যদি হাঁপিয়ে যান, আপনাদের জন্য বসার সুন্দর গাছের তলায় জায়গা করা আছে, যেখানে আপনারা বসে একটুখানি ভিজিয়ে নিতেই পারেন। এই মেলাতে এসে আরো একটি জিনিস লক্ষ্য করলাম, এই মেলাতে একটি দাদু ঠাকুমা, যাদের দেখলে আপনাদের মনেই হতে পারে যে বয়স, বয়সটা কোনোই কিন্তু অজুহাত মাত্র। এই বয়সেও কি সুন্দর দুজনে একসাথে ঘুরে দেখছে মেলা। ইচ্ছে শক্তিটাই হলো আসল, এরম ইচ্ছে থাকলে বয়সটা কোনোই ফ্যাক্টর নয়।
রেসিটেশন বলে না, রেসিটেশন মানে হচ্ছে পুনরাবৃত্তি। অতএব এই যে রেসিটেশন কথাটা সবার মধ্যে পরিচিত হয়ে গেছে।
এই বইমেলাতেও এসে দেখি এখানেও হয়েছে ছোট্ট করে সরস্বতী পুজো। ঠাকুরটি দেখুন কি সুন্দর মিষ্টি মুখটা, দেখেই মনটা জুড়িয়ে গেল। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মানুষের অনেকগুলি সুঅভ্যাস আছে, তাদের মধ্যে অন্যতম হলো বই পড়া। বই পড়ার মধ্য দিয়ে সে তার আপন সত্তার পরিচয় পায়। সর্বশিক্ষা অর্জন করা অথবা নিজেকে নিজে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে বই পাঠের কোনো বিকল্প হয় না। বই পাঠ করলে মানুষ যেমন শোক পায়, সান্ত্বনা পায়, দুঃখ পায়, তেমন দুঃখকে জয়ও করতে পারে। বই পড়া হলো পৃথিবীর একমাত্র সুঅভ্যাস যার কোনো ক্ষতিকারক দিক নেই। বই পড়া একদিকে যেমন মানুষের চিন্তার শক্তির বিকাশ ঘটায়, অন্যদিকে তেমনই উন্নতি হয় মানুষের ভাষার জ্ঞান। বই হলো মানুষের শ্রেষ্ঠ সম্পদ। বই যার সাথে পৃথিবীর কোনো সম্পদের তুলনা হতে পারে না। আমি এই বইমেলায় এসেছি আমার জন্যে কিছু বই কিনবো এবং মায়ের জন্যে একটি রান্নার বই কিনবো বলে। চলুন একটু ঘুরে দেখি, মায়ের জন্য একটা রান্নার বই কিনে নিই, আমারও কিছু বই কেনার আছে সেগুলোও কিনে নিই এবং আপনাদেরকে ঘুরে দেখাই মেলাটা, আপনারা দেখতে থাকুন। চারিদিকে সবুজেময় পরিবেশ। এই জাগো বাংলা স্টলটা চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এত সুন্দর পরিবেশ, তার সাথে কি সুন্দর মাটির কুঁড়ে ঘর, যেন আপনাদের মনে হবে একটি ছোট্ট কোনো গ্রামে প্রবেশ করছেন। এই জাগো বাংলা স্টলটি আমার খুব ভালো লেগেছে, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই, দেখতে থাকুন। মেলার চারিপাশ আমিও ঘুরে দেখি, আমার সাথে আপনারাও ঘুরে দেখুন।
অনেক হলো ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, বই ঘাঁটাঘাঁটি। এবার চলুন যাওয়া যাক একটু খাওয়া দাওয়ার দিকে, একটু পেট পুজোটাও করে নিই। ঢুকে পড়লাম ফুড কর্নারে এবং ঢুকেই দেখছিলাম কি কেমন স্টল বসেছে। চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এদিকে আমার পেটে মারছিল ডন, কি খাবো কিছুই বুঝে উঠতে পারছি না। কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, নানা রকম খাবার দেখে আসছিল জিভে জল। এত সুন্দর সুন্দর ফ্রায়েড আইটেম, কিন্তু দাম ছিল প্রচুর। চারিদিকটা আবারও ঘুরতে শুরু করলাম, ঘুরে ঘুরে দেখছি কি খাওয়া যায়। ঘুরতে ঘুরতে চোখে পড়লো গিন্নি বলে স্টলটা। গিন্নি স্টলটাতে এগিয়ে গেলাম এবং ওখানকার মেনু কার্ডটা দেখে নিলাম। ওখান থেকেই আমি নিয়ে নিয়েছিলাম দু পিস ফিশ কচুরি, সাথে ছিল কাশ্মীরি আলুর দম, দাম ছিল একশো কুড়ি টাকা। এখান থেকে ফিশ কচুরি আর কাশ্মীরি আলুর দম দিয়েই পেটটা ভরালাম। আমি খেয়ে নিই, ততক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আর কি কি স্টল বসেছে এইখানটায়। খাওয়া দাওয়া কমপ্লিট, আবারও শুরু করলাম একটু ঘোরাঘুরি। আমিও ঘুরতে থাকি, আপনারাও দেখতে থাকুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। চলুন এবার জেনে নেওয়া যাক এই বইমেলায় আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে বাস ধরে চলে আসবেন বইমেলা। না হলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, ওখান থেকে মেট্রো করে চলে আসুন করুণাময়ী। আর না হলে আপনারা উল্টোডাঙা থেকে অটো করে চলে আসতে পারেন এই বইমেলা প্রাঙ্গণে। আর না হলে আপনারা বালি থেকে বাসে করে আসতে পারেন এই বইমেলা। অনেক রকম সুযোগ সুবিধা আছে এই বইমেলায় আসার। আপনারা আপনাদের মতন করে চলে আসুন, ঘুরে দেখুন। এই বইমেলা শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে, চলবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
kolkata তো তখন।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন ALAPAN'S DIARY। আমি আলাপন, আপনারা দেখছিলেন ALAPAN'S diary. ALAPAN'S diary YouTube চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু ও পরিবারের মানুষজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।